তিমির রাত্রি এসা রাজান শুনি দূর মসজিদে প্রিয় হারাকার কান্নার মতো এ বুকে আসিয়া পিঁধে আমি মুমিনিন মমিন তোমার স্মৃতি যে আজানের ধ্বনি জানি না মাসিন তকবীর শুনি শয্যা ছাড়িয়া চকিতে উঠিয়া বসি বাতায়নে চাই উঠিয়াছে কিরে গগনে মরুর কি পাপিয়ার ডাক ও কি চকরির কণ্ঠে ও কি ও তোমারই সে আহ্বান আবার লুটায় পড়ি সেদিন গিয়াছে শিয়রের কাছে কহিছে কালের ঘড়ি উমর ফারুক আখিরি নবীর গো দক্ষিণ বাহু আহ্বান নয় রূপ ধরে এস গ্রাসে অন্ধকার ইসলাম রবি জ্যোতি তার আজ দিনে দিনে বিমলিন সত্যের আলো নিভিয়া চলিছে জোনাকির ক্ষীণ শুধু অঙ্গুলি হেলনে শাসন করিতে জগতের দিয়া ছিলে ফেলি মোহাম্মদের চরণে যে শমসের ফিরতোষ ছাড়ি নেমেষ সেই শমসের ধরি আর একবার লোহিত সাগরে লালে লাল হয়ে মরি নওসার বেশি সাজাও বন্ধু মদের পুনর্বার খুনের পরাইয়া দাও হাতে বাঁধি হাতিয়ার দেখাইয়া দাও মৃত্যু যথায় রাঙা তুলহীন সাজে করে প্রতীক্ষা আমাদের তরে রাঙা রণভূমি মাঝে মোদের ললাট রক্তে রাঙিবে রিক্ত শিথি তাহার দোলাব তাহার গলায় মোদের চাই হুকুম সাত সমুদ্র তেরো নদী পারে মৃত্যুবধুর খুম ওই যক্ষ কারায় আর দেরি নকিব কণ্ঠ শুনিব কখন নব অভিযান ভেরি নাই তুমি নাই তাই শুয়ে যায় জমানার অভিশাপ তোমার তখে বসিয়া করিছে শয়তান ইনসাফ মোরা নিশা দি ঘুম এসা রাজান কেঁদে যায় শুধু নিচ্ছুম নিচ্ছুম কত কথা মনে জাগে চরিকল্পনা বোররাকে যাই তেরোশো বছর আগে যেদিন তোমার প্রথম উদয় রাঙা ভাস্কর আরো যেদিন হলো আরাস্তা মরিচিকা সুন্দর গোষ্ঠে বসিয়া বালক রাখাল মুহাম্মাদ সেদিন বারে বারে কেন হয়েছে উতলা কোথা বেহেস্তিবি বাজিতেছে যেন কে যেন আসিয়া দাঁড়িয়েছে তার পিছে বন্ধু বলিয়া গলা জড়াইয়া কে যেন সম্ভাষিছে মানুষে ফাসিছে ছবি হয়তো সেদিন বাজাইয়া বেনু মোদের বালক নবী অকারণ সুখে নাচিয়া ফিরেছে মেষ চারণের মাঠে খেলিয়াছে খেলা বাজাইয়া বাসি মক্কার মরু পাঠে খাইয়াছে চুমা দুম্বা শিশুরে জড়াইয়া ধরি বুকে উড়াইয়ে দিয়েছে কবুতর গুলি আকাশে অজানা সুখে সূর্য যেন দেখি দেখিয়াছে তার পিছনে রমারাতি রৌশন রানা করেছে ছে যেন জ্বালায় চাঁদের বাতি উঠেছিল রবি আমাদের নবেশ মহাসৌর লোকে উমার একাকে তুমি পেয়েছিলে সে আলো তোমার চোখে কে বুঝিবে লীলা রশিকের খেলা বুঝি ইঙ্গিতে তার বেহস্ত সাথী খেলিতে আসিলে ধরায় পুনর্বার তোমার রাখাল দোস্তের মেষ চরিত সুদূর গোঠে হেথাজ ময়দানে তব পরাণ ব্যথিয়া ওঠে কেন কার তরে এ প্রাণ পোড়ানি নিজেই জানো না বুঝি তোমার মাঠের উটেরা হারায় তুমি তা দেখো না খুঁজি ইহারি মাঝে বা হয়তো কখন দুহু দোহা দেখেছিলে খেজুর মেতির গলহার যেন বদল আনিলে। হইলে বন্ধু মেষ্চারণের ময়দানে নিরালায় চকিত দেখায় চিনিল হৃদয় চিরচিনা আবনায় খেলার প্রভাত কাটিল কখন ক্রমে বেলা বেড়ে চলে প্রভাতের মালা শুকায় করিল খর মরু তলে দীপ্ত জীবন মধ্যা রদ্রতপ্ত পথে প্রভাতের শাখা শত্রুর বেশে আসিল রক্ত রথে আরো বেশি দিন ডাকিয়াছে বান সেদিন ভুবন চুরি হেরা গুহা হতে ঠিক্রিয়া ছোটে মহাজ্যোতি বিচ্ছুরি প্রতীক্ষমান তাপসী ধরণী সেদিন শুদ্ধ স্নাতা উদাত্ত স্বরে গাহিতেছিল গো কোরআনের সাম কাথা পাশাণের তলে ছিল এত জল মরুভূমে এত ঢল সপ্ত সাগর সাত শত হয়ে করে যেন টলমল খোদার হাবিব এসেছে আজকে হইয়া মানব পিতা পুণ্য প্রভায় ঝলমল করে ধরা পাপ সংকিতা সেদিন পাথারে উঠিল যে মৌজ তাহার শাসন হেতু নির্ভীক যুবা দাঁড়াইলে আসি ধরি বিদ্রোহ কেতু উদ্ধত রসে তরবারি তব ঊর্ধে আন্দোলিয়া বলিলে রাঙাবে তেক মুসলমানের রক্ত দিয়া উন্মাদ বেগে চলিলে ছুটিয়া এক ওঠে গান কোন লোকের অমৃত মন্ত্র কার মহা আহ্বান তোমার সহতরা গায়ে কোরআন গাঁথা এ কোন মন্ত্রে চোখে আসে জল হায় তুমি জানো না তা উন্মাদ সমেঁদে ওরে সোনা পুন সেই বাণী কে শিখালো তোরে এ গান সে কোন বেহস্ত হতে আনি কি হলো মোর অভিনব এই গীত কেন সকল অঙ্গ শিথিল হইয়া আসিছে আবেশে যেন কি যেন পুলক কি যেন আবেগে কেঁপে উঠি বারে মানুষের দুঃখে এমন করিয়া কি কাঁদিছে কোন পারে

সম্ভ্রমে নত বিশ্ব সেদিন গাকিল তোমার স্তব এসেছেন নবী এলো ধরায় মহামানব এরা তো খোদার দান তুমি রাখিয়াছ হে অতি মানুষ মানুষের সম্মান কোরআন এনেছে সত্যের বাণী সত্য দিয়াছে প্রাণ তুমি রূপ তব মাছে সে সত্য হয়েছে অধিষ্ঠান ইসলাম দিল কি দান বেদনা পীড়িত এ ধরণীরে কোন নববাণী শুনাইতে পাঠালো পাঠাল শেষ নবীরে। তোমারে তোমার হেরিয়া পেয়েছি জবাব সে সব জিজ্ঞাসার কি যে ইসলাম হয়তো বুঝিনি এইটুকু বুঝি তার উমর স্মৃতিতে পারে যে ধর্ম আছে তার প্রয়োজন ওগো মানুষের কল্যাণ লাগি তারই শুভ আগম প্রতীক্ষায় দুঃখিনী ধরা জাগিয়াছেন সেদিন জরা জর জর সন্তানে ধরি শান্তিহীন তাপস্বিনীর মত তাহারই আশায় সে ধরণী অশেষ দুঃখের ব্রত ইসলাম সে তো পরশ মানিক তারে কে পেয়েছে খুঁজি পরসে তাহার শোনা হল যারা এই মোরা বুঝি আজ বুঝি কেন বলিয়াছিলেন শেষ পয় মোর পরে যদি নবী হতো কেউ হতো সে এক কোমর পাওনি কো নবী তাই তো পরান ভরি বন্ধু ডাকিয়া আপনার বলি বুক চড়ায় ধরি খোদারে আমরা করি কোশেস্তা রসুলে করি সালাম ওরা উর্ধের পবিত্র হয়ে নি তাহাদের নাম তোমারে শরীরে ঠেকাই না কর ললাটেও চোখে মুখে প্রিয় হয়ে তুমি আছো হতমান মানুষ জাতির বুকে করেছ শাসন অপরাধীদের তুমি করণিক ক্ষমা করেছ বিনা সসুন্দরের বলনিকো মনোরমা ময়ীরে মাথনিক বাসা মাটির উঠে উঠি তুমি খাইয়াছ দুঃখীর সাথে ভিক্ষার খুঁদ খুঁটি অর্থ পৃথিবী করেছ শাসন ধুলার তত্তে বসে খেজুর পাতার প্রাসাদ তোমার বারে বারে গেছে খসি সাইম ছড়ে পড়েছে কুটির তুমি পরনিক নুয়ে ঊর্ধ্বের যারা পড়েছে তাহারা তুমি ছিলে খাড়া ধুঁয়ে শত প্রলোভন বিলাস বাসনা ঐশ্বর্যের মদ করেছে সালাম দূর হতে সব পারেনি বুকে সবারে সবে বেড়া করি পার আপনি রহিলে পিছে হেরি পশ্চাতে চাহি তুমি চলিয়াছ রৌদ্র দগ্ধ দূর মরুপদপাহী জেরুজালেমের কিল্লায় যথা আছে অবরোধ করি বীর মুসলিম সেনাদল তব বহুদিন মাস ধরি দুর্গের দ্বার খুলিবে তাহারা বলেছে শত্রু শেষে উমর যদি গো সন্ধিপত্রে স্বাক্ষর করে হায় রে আছে ধরার মালিক আমিরুল মোমেনিন শুনে সে খবর একাকী উষ্ট্রে চলেছে বিরাম সাহারা পাড়ায় ঝুলিতে দুখানা শুকনো খবজ রুটি একটি মশকে একটুকু পানি খুরমা দু তিন মুঠি সম্রাট চলে একা পথে উঠে চড়ি চলেছে একটি মাত্র ভিত্ত উষ্ট্রের রশি ধরি মরুর সূর্য ঊর্ধ্ব আকাশে আগুন বৃষ্টি করে সে আগুন তাতে বালুকা মরুর পরে কিছু দূরে যেতে উঠ হতে নামি কহিল ভৃত্তে ভাই ফিরিশান বর হয়েছ চলিয়া এইবার আমি যাই উষ্ট্রের রশি ধরিয়া অগ্রে তুমি উঠে বস উঠে তপ্ত বালুতে চলি যে চরণে রক্ত উঠেছে ফুটে কাঁদিয়া কহিল কেন এ আদেশ কর উষ্ট্রের পিঠে গোলাম রহিবে বসি আর হেঁটে যাবে খলিফা উমর ধরি সে উঠের রশি খলিফা হাসিয়া বলে তুমি জিতে গিয়ে বড় হতে চাও ভাই রে চলে রোজ কিয়ামতে আল্লাহ যে দিন কইবে ওমর ওরে করেনি খলিফা মুসলিম যাহা তোর সুখ তরে তরে কি দিব জবাব কি করিয়া মুখ দেখাবো রসুলে ভাই আমি তোমাদের প্রতিনিধি শুধু মোর অধিকার নাই আরাম সুখের মানুষ হইয়া নিতে মানুষের সেবা ইসলাম বলে সকলে সমান বড় ক্ষুদ্র কেবা ভিত্ত জড়িল উঠের পৃষ্ঠে উমর ধরিল রশি মানুষ স্বর্গে তুলিয়া ধরিয়া ধুলায় নামিল শশী জানিনা সেদিন আকাশে পুষ্প বৃষ্টি হইল কিনা কি গান গাইল মানুষে সেদিন বন্দি বিশ্ববি জানি না সেদিন ফেরেস্তা তব করি করিয়াছে কিনা স্তব অনাগত কাল গিয়েছিল শুধু জয় জয় হে মানব আসিলে প্যালেস্টাইন পাড়ায় দুস্তর মরুভূমি ভৃত্ত তখন উটের উপরে রশি ধরে চলো তুমি জর্ডন নদী হও যবে পার শত্রুরা কহে হাঁকি যার নামে কাঁপে অর্থ পৃথিবী এই নাকি খুলিল কহিল খলিফা আসেনি এসেছে মানুষ জেরুজালেমে সন্ধিপত্র স্বাক্ষর করি শত্রু গির্জা ঘরে বলিলে বাহিরে যাইতে হইবে এবার নামাজ দরে কহে পুরোহিত আমাদের এই আঙিনায় গির্জায় পড়িলে নামাজ হবে না কবুল আল্লাহর দরকার হাসিয়া বলিলে তার তরে নয় আমি যদি হেতা আজ নামাজ আদায় করি তবে কাল অন্ধলোক সমাজ ভাবিবে খলিফা করেছে ইশারা হেথায় নামাজ পড়ি আজ হতে যেন এই গির্জারে মোরা মসজিদ করি ইসলামের নহে কু ধর্ম নহে খোদার বিধান কারো মন্দির গির্জার করে মসজিদ মুসলমান কেদে কহে যত ইসাই হুদি অস্ত্রুষিক্ত আঁখি এই যদি হয় ইসলাম তবে কেহ রকিবে না পাখি সকলে আসিবে ফিরে গণতন্ত্রের ন্যায় সাম্যের শুভ্র মন্দিরে তুমি নির্ভীক এক খোদা ছাড়া করণিক কারো ভয় সত্য তোব্রত তোমায় তাইতে সবে কয় মানুষ হইয়া পূজা মানুষেরই অপমান তাই মহাবীর খালেদের তুমি পাঠাইলে ফরমা সালারে ইঙ্গিতে তব করিলে মামুলি সেনা বিশ্ববিজয়ী বীরের সাকিতে এতটুকু টলিলে না ধরধাম ছাড়ি শেষ নবী জবে করিল মহাপ্রয়াণ কে হবে খলিফা হয়নি তখনো কলহের অবসা নবীনন্দিনী মাহলে আসিয়া সবে করিতে জটলা ইহার পরে কে খলিফা হবে বজ্র কণ্ঠে তুমি সেদিন বলিতে পারিয়াছিলে নবী সুতা তব মহল জ্বালাবো এ সথা ভেঙে না দিলে মানব প্রেমিক আজকে তোমার শরীর মনে পরে যত ভক্ত কথা সেদিন সে বিভাবরী নগর ভ্রমণে বাহিরিয়া তুমি দেখিতে পাইলে দূরে মায়েরে খিরিয়া ক্ষুধাতুর দুটি শিশু সখরুন সুরে কাঁদিতেছে আর দুঃখিনী মাতা ছেলেরে ভুলাতে হায় উনানে শূন্য হাড়ি চড়াইয়া কাঁদিয়া খুলে চায় শুনিয়া সকল কাঁদিতে কাঁদিতে ছুটে গেলে মদিনাতে বয়তুল মাল হইতে লইয়া ঘৃত আটার নিজ হাতে বলিলে এসব চাপাইয়া দাও আমার পিঠের পরে আমি লয়ে যাব বহিয়া এসব দুঃখী মায়ের ঘরে কত লোক আসি আপনি চাহিল বহিতে তোমার বোঝা বলিলে বন্ধু আমার ভার আমি বহিব সোচা রোজ আমাতে মতে কেউ বহিবে বলো আমার পাপের ভার মামো অপরাধে ক্ষুধায় শিশুরা কাঁদিতেছে আজি তার প্রায়শ্চিত্ত করিব আপনি চলিলে নিশীথ রাতে পৃষ্ঠে বহিয়া খাদ্যের বোঝা দুঃখিনীর আঙিনাতে এত যে কোমল প্রাণ করুণার বসে তবু কো নায়ের করণিক অপমান মদ্য পানের অপরাধে প্রিয় পুত্রের নিজ করে মেরেছ তোররা মরেছে পুত্র তোমার চোখের পরে ক্ষমা চাহিয়াছে পুত্র বলেছ পাশাণে পক্ষ পাঁধি অপরাধ করে তোরই মতো স্বরে আছে অপরাধ আবু শাহ আমার গড়ে কাঁদিতে যাইয়া ফিরিয়া আসিয় তোমারে সালাম করে খাস দরবার ভরিয়া গিয়াছে হাজার দেশের লোকে কোথায় খলিফা কেবলি প্রশ্ন ভাসে উচ্ছুক চোখে একটি মাত্র পিরান কাঁচিয়া শুকায়নি তাহা বলে রোদ্রে ধরিয়া বসিয়া আছে গো খলিফা আনি না তলে হে খলিফা তোল মুসলিম হে চিরধারী সম্রাট অপমান তব করিব না যে করিয়া নান্দি পাঠ মানুষেরে তুমি বলেছ বন্ধু বলিয়াছ ভাই তাই তোমারে এমন চোখের পানিতে শরীপ সর্বদায় গো প্রিয় এ হাত তোমারে সালাম করিতে গিয়া ওঠে না ঊর্ধ্বে পক্ষে তোমারে ধরে শুধু চড়াইয়া মাহিনা মোহর্রম হাসান হোসেন হয়েছে শহীদ জানে শুধু হয় শহীদ বাদশাহ মহরমে যে তুমিও গিয়াছো চলি খুনের দরিয়া সাঁতরি এ জাতি গিয়াছে কোথা ফুলি মোরা ভুলি আছি তুমি তো ভোলনি আজও আজানের মাঝে মাসিনের কণ্ঠে বন্ধু তোমারই কাঁদন বাজে বন্ধুকো জানি আমাদের প্রেমে আজ গোরের বুকে তেমনি করিয়া কাঁদিছ হয়তো কত না দুলাল মানুষের সাথে ঘুমাও মাটির পর হে শহীদ বীর এই দোয়া করো আরশের পায়া ধরি তোমারই মতন মরি যেন এসে খুনের চেহেরা পড়ি মৃত্যুর হাতে মরিতে চাহি না মানুষের প্রিয় করে আঘাত খাইয়া যেন আমার শেষ নিঃশ্বাস পড়ে